আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমার ফার্স্ট ব্লগ এই চ্যানেলের, আর আজকে আমরা চলে এসেছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। প্রচুর ঠান্ডা আর বাতাস। এখানে শত শত গাছ মারা গেছে মনে হয় লবণাক্ত পানির কারণে। আমরা এখানে এসেছি লাল কাঁকড়ার চরে। লাল কাঁকড়া কিন্তু দেখা পাই নাই। অনেকের কাছ থেকে জানতে পারলাম যে তীব্র শীতের কারণে লাল কাঁকড়া উপরে উঠ এবং ওঠে না। আমরা এগোতে থাকি, সামনে সূর্য উঠবে। সূর্য ওঠা দেখে তারপর আমরা অন্য জায়গায় যাব। ততক্ষণ আমাদের সাথে থাকুন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন।
এখানে প্রচুর ঝাউ গাছ দেখতে পাচ্ছি। আর দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সূর্য দেখতে পাচ্ছি, হালকা হালকা সূর্য দেখা যাচ্ছে। আর সামনে চলুন দেখি, সূর্য দেখার অনেক শখ। আর এইখানে হচ্ছে জেলেরা মাছ ধরছে, মাছ উপরে আনতেছে। আর এখানে যা আমি জানতে পারলাম, এখানে তারা চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ। এখানে আমরা নামলাম, সূর্য দেখলাম, দেখার পরে ঘোরাফেরা করে তারপরে চলে যাব এখন আমরা তাঁতপল্লীতে এবং ঝাউবনে। সেখানে গিয়া এটা হচ্ছে রাখাইনদের ঐতিহ্যবাহী তা তাঁতপল্লী। আর এখানে হচ্ছে এই যে একটাই তাঁত তাঁত দেখলাম, কিন্তু কাপড় বুনতে দেখতে পারলাম না। আর তাঁতের যে কর্মকর্তা তাদেরকেও পেলাম না। আর বিকেলে সি বিচে সূর্য অস্ত যায়, সেরকম সুন্দর লাগলো। এটা হচ্ছে শুটকি বাজার। আপনি এখানে সব ধরনের মাছের শুটকি পাবেন, অনেক বড় বড় শুটকি আছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।